এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত।
এত সহজ শেখ হাসিনাকে ফেরত দেওয়া, ফেরত পাঠানো যায়? শেখ হাসিনাকে এই ফিরিয়ে দাও ফিরিয়ে দাও, আরে ওরমভাবে ফেরানো যায় না কাকা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে অনেক জল্পনা কল্পনার পর গত সতেরোই নভেম্বর বিকাল দুইটা পঞ্চাশ মিনিটের সময় গতকালকে আপনারা সবাই দেখেছেন, পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্বের মানুষ দেখেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার বিচার কার্য করা হয়েছে এবং সেখানে তার মৃত্যুদণ্ড মানে রায় হয়েছে, ঘোষিত হয়েছে। তো এটাকে নিয়ে বর্তমান বাংলাদেশে চলছে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা। আর বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দুই হাজার চব্বিশের পর ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তাকে নিয়ে আলোচনা কমেনি, কোনো সময় হয়তো বা কোনো সময় কম হয়েছে, কোনো সময় বেশি হয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন তার যে অডিও বার্তা সেটাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। এবং এই রায়ের আগে পূর্বে তাকে নিয়ে অনেক জল্পনা ছিল, কল্পনা ছিল যে আসলে তার কি সঠিক বিচার বাংলাদেশের মানুষ কি পাবে কি না, এবং তার কি মৃত্যুদণ্ড যে রায়টা হয়েছে পরবর্তীতে এটা নিয়েও অনেক শঙ্কায় ছিল মানুষ যে আসলেই কি এটা হবে নাকি এই রায়টা পরিবর্তন হয়ে যাবে। তো অবশেষে ফাইনালি তার সেই মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে রায় যদিও, তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি হয়তোবা ভারতে অবস্থান করছেন এখনও। তো ভারত কি তাকে ফেরত দেবে বাংলাদেশে, বা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা উপর মহলে যারা দায়িত্বে আছেন তারা কি ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনতে পারবেন কি না, বর্তমান এটা নিয়ে হচ্ছে দ্বন্দ্ব, এটা নিয়ে হচ্ছে দ্বিধা এবং এই একটা বিষয়ে আলোচনা হচ্ছে পুরো দেশের ভিতরে যে ভারত কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে কি না, এবং বাংলাদেশের উপর মহলে যারা দায়িত্বে আছে তারা কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনতে পারবে কিনা, এবং তার সাথে আরও যারা আছে তাদেরকে দেশে এনে তাদের বিচার কার্য সঠিকভাবে পরিচালনা করতে পারবে কিনা, এটা নিয়েই বর্তমান বাংলাদেশে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। এমন এমনকি এটাও শোনা যাচ্ছে যে ভারত বাংলাদেশে ফেরত দেবে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যদি ফেরত না দেয় তাহলে কীভাবে বিচার কার্য হবে। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
এবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে ভারত। কিন্তু কি এমন কারণে হঠাৎ এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি?
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন বাংলাদেশে তোলপাড় কাণ্ড, তখন শোনা গেল ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত দিল্লি, সন্ত্রাসবাদ মোকাবেলায় কঠোর অবস্থানে রয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। আবারও এই বার্তা পুনর্ব্যক্ত করেছেন তিনি। কিন্তু কেন হঠাৎ কাদের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ভারতীয় সেনাপ্রধান?
আমার হাতে এই যে বড় বড় লেকচার কর দিচ্ছে না ইউনুসপন্থীরা, আমার হাতে ভালো করে দেখুন, ক্যামেরাকে বলবো, এই treaty between the Republic of India and People's Republic of Bangladesh relating to extradition, এটা ফার্স্ট অন ওয়াটারমার্ক মেরে দেওয়া হোক, এটা বাংলাদেশের কিছু ইউনুসপন্থী চুরি করে নিতে পারে। Treaty between the Republic of India and People's Republic of Bangladesh, এখানে অনেকগুলো ধারায় বলা হয়েছে কাউকে কিভাবে ফেরত পাঠানো যাবে, কিন্তু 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 এখানে আর্টিকেল এক দুই করে অনেকগুলো জিনিস করা হয়েছে। আর্টিকেল ছয়টা আমি দেখাবো, আস্তে আস্তে দেখাবো। হার্টব্রেক হবে, দুঃখ হবে, ইউনুসের হবে, ইউনুসের উপদেষ্টাদের হবে, ভালো করে দেখুন। এত সহজ শেখ হাসিনাকে ফেরত দেওয়া, ফেরত পাঠানো যায়? আর্টিকেল ছয়, political offence exception. Extradition may be refused if the offence of which it is request is an offence of a political character. ভালো করে ইংরেজি হরফ দেখে নিন, P O L I T I C A L, অর্থাৎ পলিটিক্যাল অর্থাৎ রাজনৈতিক, এবং ক্যারেক্টার অর্থাৎ চরিত্র। রাজনৈতিক চরিত্রের বা রাজনৈতিক প্রতিহিংসায় যদি কাউকে দেশ ছাড়তে হয় এবং কাউকে আশ্রয় নিতে হয় ভারতবর্ষে, তাহলে এই চুক্তিটি কার্যকর হবে না সাহেব। এবং যদিও হয়, যদিও হয়, যদিও হয়, যদিও হয়, দেখুন সেই সময় সাইনটাও কে কে করেছিল, সুশীল কুমার শিন্ডে হোম মিনিস্টার ভারত এবং মহিউদ্দিন খান আলমগীর হোম মিনিস্টার বাংলাদেশ। যদিও যদিও হয়, তখন বাংলাদেশিদের বা বাংলাদেশের এই বর্তমান সরকারকে আস্তে আস্তে একটু দেখাচ্ছি, আপনারা ব্যাপক শেয়ার করুন, শেয়ার মারুন, শেয়ার মারুন, গোটা পৃথিবীর এই মুহূর্তে বাংলাভাষীরা বাংলার এক নম্বর শোটা একটু শেয়ার মারুক দেখি। শেখ হাসিনাকে এই ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আরে ওরমভাবে ফেরানো যায় না কাকা, চাচা জানদের বলছি, কাকা বললে আবার রেগে যান অনেকে। দেখুন ভালো করে দেখুন, আসুন আর্টিকেল এগারোতে প্রভিন্সিয়াল অ্যারেস্টে ফেরাতে হলে দেখাতে হবে যে এত তাড়াহুড়ো কেন, কিসের জন্য ফেরানোর কথা বলছেন, মানে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে কি করবেন আপনারা? আপনারা আবার রাস্তায় টাঙিয়ে ঝুলিয়ে দেবেন না তো? আপনারা পিটিয়ে মেরে ফেলবেন না তো? আর্জেন্সির কারণটা বলতে হবে। Information concerning identity, nationality and probable location and description of the person. আপনারা বলছেন ভারতে আছে, ভারতে আছে, কোথায় অ্যাড্রেসটা দিন। Brief description of the offence and punishment prescribed there. কি অফেন্স করেছে শেখ হাসিনা? কি রাস্তায় নেমে তলোয়ার নিয়ে খুন করতে করতে বেরিয়ে গেছে নাকি? A brief statement of the fact of the case including if possible the time and location of the offence. পাঁচই আগস্ট কি এমন অফেন্স করেছে শেখ হাসিনা? A statement of the existence of the warrant and arrest. যে কোর্টটাই অবৈধ, যে কোর্টটা সে কোর্টটাই তো অবৈধ, যে আদালতটা সে আদালতটাই অবৈধ।
এক্সট্রাডিশন ফেক্সট্রাডিশন ওরমভাবে হয় না, এটা একটা লম্বা আইনি প্রসেস।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে তাকে কি আসলেই বাংলাদেশে এনে তার বিচার কার্য করতে পারবে কি না, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।